নমস্কার, আমি santanu patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী কষে দেখি 5.1 অনুপাত ও সমানুপাত। এটা পেজ নাম্বার হচ্ছে 82। তোমরা বইটা বার করে নাও। এখানে দেখো কোন অঙ্কটা আমরা সলভ করব, সেটা হচ্ছে 7-এর দাগের 1 অঙ্কটা তোমরা এখানে একবার দেখে নাও যে এইটা দেওয়া আছে 7x - 5y equal to এই রেশিওটা 7:11 হলে এটার মান এত হবে, আমাকে দেখাতে হবে। তাহলে আমি প্রথমে শুধু এটা লিখেছি, তারপর এইটার মানটা নির্ণয় করব। কেমনভাবে করব দেখো, অঙ্কটা বড় হবে একটু, মানে দুটো স্টেপে আমরা এটাকে করব। প্রথমে আমরা রেশিওটাকে কি করব, ফ্র্যাকশনে নিয়ে আসছি, এটা ডিভাইডেড বাই করছি ইকুয়াল টু 7 ডিভাইডেড বাই 11। এরপরে আমরা বজ্রগুণন প্রসেস আমরা শিখিয়েছিলাম, এইখানে আর মুখে করব সরাসরি। 11 7 77 এক্স মাইনাস 11 5 55 ওয়াই ইকুয়াল টু, এরপর 7-এর সাথে এটা গুণ হবে, 7 3 21 এক্স প্লাস 7 4 28 ওয়াই, ঠিক আছে। এরপর আমরা এক্সগুলোকে একদিকে রাখছি, 77x minus 21x equal to 28y। এই মাইনাস 55 আছে, এদিকে গেলে প্লাস হবে, যেমন এদিকে প্লাস 21 ছিল, এসে মাইনাস হয়েছে, এগুলো তোমরা জানো, সেজন্য এগুলোকে খুব বেশি হাইলাইট করছি না। এরপর এটাকে সাবস্ট্রাক্ট আছে বিয়োগ, 1 আছে 7 কত হবে 6, 2 আছে 7 হবে 5, তাহলে এইটা হলো। আর 5 plus 8 is equal to 13 in hand 1, 5 আর 1 6, 7 8, এইরকম একটা মান আসছে, ঠিক আছে। যোগটা একবার দেখে নিই, 8 5 13, 3 হাতে থেকে 1, 5 2 7 আর 1 8, তাহলে এক্স বাই ওয়াই সমান কত হবে? এখানে দেখো ওয়াইটা এই পজিশনে আছে নিচে, তার মানে 83টা উপরে হবে আর 56টা নিচে হবে। 56টা 7 8 56, এইটা কিন্তু ভাগ হচ্ছে না, মানে এটা এইরকমই থাকবে। আমরা এইখান থেকে ধরে নেব যে, এইখান থেকে আমরা ধরে নিচ্ছি যে এক্স ইকুয়াল টু হবে 83K R Y equal to হবে 56K। এই দুটো মান আমরা ধরে নিচ্ছি, যেখানে হচ্ছে k not equal to 0। এরপর আমাকে যেটা মানটা নির্ণয় করতে দিয়েছে সেটা আমি এখানে লিখছি। আমাকে নির্ণয় করতে বলেছে, তোমরা বইটা দেখে লেখো, আমি এখানে লিখে নিচ্ছি, একদম আমি বাই করে লিখছি, রেশিওতে দেওয়া আছে 3x minus 2y 3x minus 2y divided by 3x plus 4y, এই মানটা নির্ণয় করতে হবে রেশিওতে। তাহলে এক্সের মান আমরা এখানে কত লিখেছি দেখো, 83k। তাহলে এক্সের জায়গাতে আমরা এটাকে ইন্টুই লিখছি, 83k লিখছি, মাইনাস 2 ইন্টু 56k লিখলাম, divided by 3 into 83k plus 4 into 56k। তাহলে এইটা কত হচ্ছে, 3 3 9, 3 8 24 কে মাইনাস 2 6 12, 2 হাতে থাকে 1, 2 5 10 আর কে 11, এত কে ডিভাইডেড বাই এটা হচ্ছে 249k উপরের মতোই, আর এইটা হচ্ছে 4 6 24-এ 4, হাতে থাকে 2, 4 5 20 আর 2 22, এত কে। এটাকে ঠিক মতো ক্যালকুলেশনটা করতে হবে। 2 আছে 9 হবে 7 দিতে, আর 1 আছে 4 হবে 3 দিতে, আর 1 আছে 2 হবে 1 দিতে, এত কে ডিভাইডেড বাই 9 4 যোগ করলে 13, 3 হাতে থাকে 1, 4 2 6 আর 1 7, আর 2 আর 2 4। ঠিক আছে, তাহলে এইখানে কে আর কেটা কেটে যাক, তাহলে থাকছে আমার 137 ডিভাইডেড বাই 473। তাহলে এইটাকে রেশিওতে করতে হবে, 137 ratio 473, 137 হচ্ছে 473 এটাই আছে। তাহলে এইটাকে তোমরা লেফট হ্যান্ড সাইড বলে লিখতে পারো, অসুবিধার কিছু নেই। যদি এটাকে লেফট হ্যান্ড সাইড এখানে লেখো তাহলে এইখানে লিখতে হবে equal to right hand side, এবং আমরা এখানে লিখব যে প্রুভড, অর্থাৎ আমরা প্রমাণ করতে বলেছি, আমরা এখানে প্রমাণ করে দিলাম। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, নতুন কেউ থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমরা নেক্সট ভিডিওতে 7-এর জায়গায় যে 2-এর অঙ্কটি আছে ওটি সমাধান করব।